আলাইকুম সবাইকে, মাই অ্যাম্বিশন আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজ আমি কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। তবে এই কেকটা তৈরি করব তাল দিয়ে, অর্থাৎ ময়দার সঙ্গে চালের গুঁড়োর সঙ্গে তালও থাকবে, তালের কেক বলতে পারেন। প্রথমেই লাগছে আমাদের এরকম মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপের তিন ভাগের এক ভাগ চালের গুঁড়ো। এটা থাকলে আপনারা অবশ্যই দিবেন, দিলে ভালো হয়। আর যদি চালের গুঁড়ো না থাকে তবে ময়দা দিয়ে দেবেন সেই পরিমাণে, তাতেই চলবে। পৌনে এক কাপের মতো চিনি এবং পৌনে এক কাপের মতো দিয়ে দিচ্ছি দুধ, গুঁড়ো দুধ। এবারে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। মনে রাখবেন সোডা এবং পাউডার দুটোই দিবেন, যে পরিমাণে এখানে দেওয়া হয়েছে ঠিক এই পরিমাণেই দিবেন। এখানে ছোট এক চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল এক কাপ, তালের কাঁথ দিয়ে দিচ্ছি এখানে এক কাপ। এর বেশি দিতে যাবেন না, তালের একটা তেতো ভাব থাকে, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। জাস্ট এই পরিমাণের জন্য এতটুকুই পারফেক্ট। আর রুম টেম্পারেচারে রাখা একটা ডিম দিয়ে দিচ্ছি। এবারে খুব সুন্দর করে মিক্সিং করতে হবে, এতে কোনো লাম্পস যেন না থাকে সেভাবেই মিক্স করতে হবে। ব্যাটারটা যেহেতু একটু ঘন, তাই মিক্স করতে আমি পরবর্তীতে চামচ ইউজ করেছি। এবারে দিয়ে দিলাম কিশমিশ। এর কোনো পরিমাণ আমি বললাম না, তার কারণ হচ্ছে এর চেয়ে বেশিও অনেকে পছন্দ করেন খেতে কেকের মধ্যে, আপনারা এর চেয়ে বেশিও দিতে পারেন, বাদাম কুচিও দিতে পারেন। এবারে আমি এখানে তৈরি করব হচ্ছে কাপ কেক এবং আরেকটা একটু বড় মোল্ডই তৈরি করব। আমার কাছে এই সিলিকন মোল্ডগুলো আছে, আমি এগুলোতেই তৈরি করব। আর কিছু আমন্ড বাদামকে কুচি করে নিয়েছি এখানে, আপনারা কাজু আমন্ড যেটা পছন্দ করেন দিতে পারেন। সামান্য পরিমাণে ঘি ব্রাশ করে নিচ্ছি আমি, ঘি বা অয়েল যেটাই হোক ব্রাশ করে নেবেন একটু। এটাতেও আমি ভালোভাবে ঘি ব্রাশ করে নিচ্ছি। পুরোপুরি এই মোল্ডগুলোতে ভরে দেবেন না, একটু ফাঁকা রাখবেন যাতে এটা ফুলে উঠলে পারফেক্ট একটা শেপ আসে আর কি।
এবারে উপর থেকে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কোনো রকম পানি ইউজ করিনি এখানে। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করবেন, তার কারণ হচ্ছে যে চিনিটা গললে একটু পাতলা হয়, ওই পর্যন্ত একটু ওয়েট করবেন। একটু ট্র্যাপ করে দিলাম এটা, তার কারণ হচ্ছে যে এগুলোর মধ্যে হয়তো বাবলস হতে পারে, যাতে সেগুলো একটু সমান পজিশনে আসে, এজন্য একটু ট্র্যাপ করে দিলাম। আর দুটোর উপরেই বাদাম কুচি দিয়ে দিলাম। আমি এবারে ওভেনের মধ্যে দিয়ে দিচ্ছি একশো ষাট ডিগ্রিতে। প্রথমে আমি টেন মিনিটসের জন্য দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি দেখলাম যে টেন মিনিট পরে এটা পারফেক্টলি হয়নি, একটু কাঁচা রয়েছে ভিতরের দিকে। তাই যেহেতু এটার ব্যাটারটা একটু ঘন, সেক্ষেত্রে পনেরো মিনিটে একদম পারফেক্ট হয়ে যায় কাপ কেকগুলো। এভাবে মাঝখানে একটু কাঁচা ছিল, এইটা দেখে আমি আরও পাঁচ মিনিট বাড়িয়ে দিয়েছিলাম। আপনারা একবারেই পনেরো মিনিট দিয়ে দিতে পারেন, চোদ্দো থেকে পনেরো মিনিট। এবারে আমি মোল্ডে যেটা দিয়েছিলাম, বড় মোল্ডে, ওটা দিয়ে দিলাম। আর কাপ কেকগুলো নামিয়ে নিলাম। দেখুন ঠিক এই পর্যায়ে এই অবস্থা, অর্থাৎ পারফেক্টলি হয়ে গেছে কিন্তু কাপ কেকটা, এবং খুব সুন্দর ফুলে উঠেছে, ভীষণ স্পঞ্জি হয়েছে ভিতরে, একদম সুন্দরভাবে হয়ে গেছে এবং খেতেও কিন্তু ভালোই লাগে। গ্রাম থেকে আমাদের অনেক সময় দেখা যায় যে তাল কিংবা অনেক সময় রস জাল করে পাঠানো হয়। এই তালটা তাল কিন্তু জাল করা ছিল, ঘন করে জাল করা ছিল, মানে জাল দেওয়া ছিল চুলোতে। এটাও হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো তৈরি হয়ে গেল আমার তালের কেক। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।